সিজদায় গিয়ে এই দোয়াটি তিনবার পড়ুন, আপনার সব গুনাহ ক্ষমা হয়ে যাবে।
সিজদায় গিয়ে তিনবার পড়ুন, সব গুনাহ ক্ষমা হয়ে যাবে।
যত বুড়া ও আপনার গুনাহ করেছেন, যত ছোট গুনাহ করেছেন, যা করেছেন, সিজদায় গিয়ে এই তিনবার এই দোয়াটি পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ শিশুর মতো একদম নিষ্পাপ করে দেবে ইনশাআল্লাহ।
যত গুনাহ আপনি গুনাহ করেছেন, যত ছোট গুনাহ করেছেন, যা করেছেন, সিজদায় গিয়ে তিনবার এই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ শিশুর মতো নিষ্পাপ ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, এটা আমার কথা নয়, সহিহ বুখারীর 1229 নম্বর হাদিস।
প্রিয় ভাইরা, এটা আমার
এটি আপনি যদি আল্লাহ তাআলার কাছে আপনি সিজদায় গিয়ে চাইতে পারেন, যা আপনি চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করে দিবে।
হাদিস। আপনি যদি আল্লাহ তাআলার আপনি সিজদায় গিয়ে চাইতে পারেন, যা আপনি চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করে দিবে।
সিজদা হলো এমন একটি জায়গা, বান্দা যখন মাথাটা উপরে উঠায়া আল্লাহু আকবার বলে সেজদায় চলে যায়, এই সেজদার মতো নিচু জায়গা আর হতে পারে না।
সিজদা হলো এমন একটি জায়গা, বান্দা যখন মাথাটা উপরে উঠায়া আল্লাহু আকবার বলে সিজদায় চলে যায়, সিজদার জায়গা হতে পারে না।
যুবকেরা, তোমরা এই দোয়াটি পেয়ে যাবে, অনলাইনে যাবে, এগুলো শেয়ার করে দিবে, মানুষের কাছে কাছে পৌঁছায় দিবে।
তোমরা এই দোয়াটি শেয়ার করে দিবে, মানুষের কাছে কাছে পৌঁছে মানুষগুলো জেনে সওয়াব আল্লাহ তোমার আমল তার থেকে সওয়াব কমাবে।
যে মানুষগুলো জেনে এই আমলটি করবে তার সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবেন, কিন্তু তার থেকে একটু সওয়াব কমাবেন না। এই বিষয়টি মানুষের কাছে তোমরা পৌঁছায় দিবে, কারণ মানুষ যত জানবে আমল, তত বেশি আমলের মধ্যে তারা নিপতিত হবে।
মানুষের কাছে তোমরা মানুষ যত জানবে বেশি আমলের মধ্যে তারা।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
আমার প্রাণের ভাইয়েরা, মানুষ যখন সেজদা যাবে, রুকু থেকে দাঁড়িয়ে মানুষগুলো আল্লাহু আকবার বলে সেজদায় যায়, কপালটা জমিনের মধ্যে ঠেকা, দুনিয়ার সব চাইতে নিম্ন জায়গা জমিন।
আমার প্রাণের ভাইয়েরা, মানুষ যখন সিজদা যাবে, রুকু থেকে দাঁড়িয়ে আল্লাহু আকবার সিজদায় যায়, কপালটা ঠেকা, সব জায়গা জমিন, এই জমিনের মধ্যে কপালটা ঠেকা মানুষ পড়ে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান
এই জমিনের মধ্যে কপালটা ঠেকা মানুষ পড়ে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আ'লা।
মানুষ নিজের কপালটা জমিনের মধ্যে সবচাইতে নিচের জায়গায় ঠেকা মানুষ বলে, ও আল্লাহ তুমি পবিত্র, তুমি সব চাইতে বড় ঊর্ধ্বে।
মানুষ কপালটা জমিনের মধ্যে সবচেয়ে নিচের জায়গায় মানুষ বলে, ও আল্লাহ তুমি পবিত্র, তুমি সব চাইতে বড়।
এই সেজদায় তিনবার পাঁচবার দোয়া পড়ার পরে আপনি পড়বেন, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ও আমার রব আপনি আমাদের ক্ষমা করে দেন।
এই সিজদায় তিনবার পাঁচবার দোয়া পড়ার পরে আপনি পড়বেন ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, রব আপনি আমাদের
ইয়া রব্বি গফিরলি, এটি পড়বেন আপনি বারবার বারবার পড়ার পরে আপনি সেজদায় থেকে পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
ইয়া এটি পড়বেন। বারবার বারবার পড়ার পরে সিজদায় থেকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
এরপর আপনি সেজদা থেকে উঠে আপনি আল্লাহর কাছে সেজদার মধ্য থেকে দোয়া পড়বেন।
এরপর আপনি সেজদা থেকে উঠে আপনি আল্লাহর কাছে সেজদার মধ্য থেকে দোয়া অন্তরে আল্লাহ তাআলার কাছে বিশেষ চাওয়াটা চাইবেন, রব্বুল আলামিন সব করে দিবে।
যখন অন্তরে আল্লাহ তাআলার কাছে বিশেষ চাওয়াটা চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সেজদা আল্লাহ তাআলার কাছে নৈকট্যশীল হওয়ার মতো একটি জায়গা, সেজদা আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার মতো একটি মাধ্যম।
সিজদা আল্লাহ তাআলার কাছে নৈকট্যশীল হওয়ার মতো একটি সিজদা আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার মতো একটি মাধ্যম।
কোন বান্দা যদি খালেসভাবে সেজদা করতে পারে আর আল্লাহ তাআলার কাছে চাইতে পারে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তারে দিয়ে দিবেন।
কোন বান্দা যদি সিজদা আর আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে তারে দিয়ে দিবেন।
আল্লাহ বলেছেন, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ আল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তুমি জানো নাকি তোমার রব যিনি সমগ্র সব সম্পদের অধিকারী, যিনি সব দুনিয়ার সব কিছুর মালিক আল্লাহ, যিনি সবচাইতে তোমার রব, যিনি সবার ঊর্ধ্বে, যিনি যার উপরে আর কোনো কিছু হতে পারে না, যিনি সব সাম্রাজ্যের অধিকারী, যিনি সবচাইতে অত্যাধিক মহান ক্ষমতাশীল আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তুমি জানো নাকি তোমার রব সমগ্র সব সম্পদের অধিকারী, সব দুনিয়ার সব তিনি সবচাইতে তোমার রব, সবার আর তিনি সব সাম্রাজ্যের অধিকারী, সব
আল্লাহ যদি কাউরে চান ধনভাণ্ডার দিয়ে দিতে পারেন।
আল্লাহ যদি কাউরে চান ধনভাণ্ডার, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা চাই আল্লাহ আমাদের প্রত্যেকেই কবুল করুক, পড়ছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।